নমস্কার বন্ধুরা, কবিতা কুইন Tridha দেবনাথের মধ্যবিত্তের ট্যুর গাইড চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দার্জিলিং ম্যালের ঠিক পাশে আস্তাবল রোডে একটি হোটেলের রিভিউ করব। দ্বিতীয়বারের জন্য যখন দার্জিলিং যাই তখন এখানে থেকেছিলাম। আপনারা আমাদের দার্জিলিংয়ের যে মাস্টার ভিডিও, যেখানে দার্জিলিং কেউ না গেলেও আমাদের এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন দার্জিলিংয়ের কোথায় থাকা উচিত, কেন থাকা উচিত, একগুচ্ছ হোটেলের ইনফরমেশন, সেটি ওপরে লিঙ্ক আসছে, আপনারা দেখে নেবেন। এছাড়া পুরীর বিখ্যাত ভারত সেবাশ্রমের ভিডিও, যেখানে অনেক কম পয়সায় আপনি ঘুরে আসতে পারবেন স্বাচ্ছন্দ্য মতো, ওপরে লিঙ্ক আসবে, অবশ্যই দেখে নেবেন। প্রথমবার আমরা ছিলাম দার্জিলিং সুমো স্ট্যান্ডের কাছে একটি হোটেলে, যেখান থেকে ম্যাল হাঁটা পথে পাঁচ মিনিট, কিন্তু সেই পাঁচ মিনিট আপ টানতে সত্যিই খুব অসুবিধে হয়েছিল। তাই এই দ্বিতীয়বার আমি ম্যালের আস্তাবল রোডে একটি হোটেলকে বাছি, কারণ ভানুভবন থেকে ম্যাল হয়ে আস্তাবল রোড আপনাকে একটুকু আপ টানতে হবে না। আজকে পুষ্পক বলে যে হোটেলটি রয়েছে সেই পুষ্পক হোটেলটিকে রিভিউ করব। আমরা এই হোটেল বেছেছিলাম কারণ আমাদের সাথে বৃদ্ধ বৃদ্ধা এবং ছোট বাচ্চারা ছিল, তাই সেক্ষেত্রে আমাদের যাতে আপ টানতে না হয় আমরা এই ম্যালের ওপরের হোটেলগুলি তো খুবই ব্যয়সাপেক্ষ, সেক্ষেত্রে এই ম্যালের ম্যালের আস্তাবল রোডের ওপরে আমরা হোটেলটি নিয়েছিলাম। চলুন আপনাদেরকে হোটেলটি ঘুরিয়ে দেখাই।
ডাবল বেডে দুজন করে থাকাই ভালো।
পুষ্পক হোটেলে ছিলাম। এই হোটেলে আমাদেরকে এক্সট্রা বেড প্রোভাইড করা হয়েছিল। এই এক্সট্রা বেড আমরা প্রয়োজনে ব্যবহার করেছি, খুব বেশি লাগেনি, যেহেতু আমরা সম্পূর্ণভাবে এক একটা রুমে এক একটা ফ্যামিলি ছিলাম। আমাদের যে টিম ছিল সেই টিমের তিনটে রুম, সেই তিনটে রুমের মধ্যে আমাদের রুমটাতে আমরা ইন্ডিয়ান সিস্টেম নিয়েছিলাম, কিন্তু আমরা বলেছিলাম যে আমাদেরকে কোমর যেন পরের দিন করে দেওয়া হয়, কারণ সেই মুহূর্তে তাদের কাছে ছিল না। তো পরের দিন তারা করে দিয়েছিল, কিন্তু আমরা নিইনি এই কারণেই, কারণ সেই রুমটা, কোমোটের রুমটা ছিল ফার্স্ট ফ্লোরে, বেসমেন্টে নয়। তো সেক্ষেত্রে আমরা টিম থেকে আলাদা হয়ে যাচ্ছিলাম। সেক্ষেত্রে বিভিন্ন কারণে আমরা সেটাকে চুজ করিনি, আমরা বলেছি দুদিন আমরা চালিয়ে নেব।
যেহেতু পাহাড়ের ঢালে হোটেল, সেক্ষেত্রে একটা সাইড সম্পূর্ণভাবেই আমরা উইন্ডো পাবো। পার ডে পার রুম পনেরোশো টাকা ভাড়া নিয়েছিল। একটা রুমে আমরা অ্যাকচুয়ালি আগেই কথা বলে নিয়েছিলাম চারজন থাকবো বলে, সেক্ষেত্রে আমাদের একটু প্রফিট হয়েছে। এই অঞ্চলটায় থাকলে একটা অসুবিধা আপনারা ফেস করতে পারেন যে একটু হালকা নোংরা থাকে, কারণ আস্তাবল রোড ঘোরা থাকে, তারপরে একটু বাইরে বেরিয়ে এলেই একটি গার্বেজ ফেলার জায়গা থাকে, জায়গা আছে, সেক্ষেত্রে একটু তুলনামূলক নোংরা। কিন্তু জাস্ট দু মিনিট হাঁটার পথেই সেখানে আপনি পেয়ে যাবেন একদম ঝকঝকে পরিষ্কার ম্যাল। ম্যালে আসাটা এই হোটেল থেকে কোনো অসুবিধেই নেই। এই হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব সুন্দর।
আমরা হোটেল পুষ্পকে আছি। এখানে যারা আমাদের এজেড পার্সনরা রয়েছে, না ভাত লাগলে কারো বলে দাও, ভাত লাগলে তারা এখানে মিল সিস্টেম খাচ্ছে, মানে যতটা খুশি নিতে পারে যে কিছু সেটা। হ্যাঁ, ও কি খাচ্ছে? চিকেন, চিকেন একশো আশি টাকা। আর এদিক থেকে হচ্ছে মানে চিকেন মিল আর কি একশো আশি টাকা। এখানে হচ্ছে নিরামিষ একশো কুড়ি টাকা, যতটা খুশি খেতে পারে, ঠিকই আছে।
তোরা কি খাচ্ছিস? চিকেন? বাহ, আচ্ছা।
হ্যাঁ, গিজার, হ্যাঁ আছে।
গিজার আবার না থাকে? তোরই ফ্রি খাচ্ছে, ফ্রি।
এবং এই হোটেলের ঠিক উল্টো দিকে সকালবেলা পরোটা, আলু পরোটা, রুটি এগুলো পাওয়া যায়। এই যে দোকানটি খুব ভালো, খুবই সুন্দর আলু পরোটাটা। যদি আপনারা এখানে থাকেন তাহলে আলু পরোটা এই দাদার কাছ থেকে খেয়ে দেখবেন, খুব ভালো। এবং অপোজিটে একটি আছে নেপালি রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে থুপ্পা খেয়েছিলাম, থুপ্পায় যেখানে রসুন তেল থাকে মেনলি। এই হোটেলের এই আস্তাবল রোডের এটি মোটামুটি শেষ হোটেল। এর পরের হোটেলগুলো যেতে গেলে আপনাকে কিন্তু চড়াই উতরাই পেরোতে হবে। তবে আমার বক্তব্য হচ্ছে খাওয়া দাওয়া আগে থেকে বুক করবেন না, কারণ কে কী খাবেন, বাইরে কি এক্সট্রা ফুড খাবেন, সেগুলো খেলে পরে খেতে পারবেন না। হোটেলের লজিং আপনি বুক করবেন, কিন্তু খাওয়া দাওয়া অর্থাৎ ফুডিং না বুক করাই ভালো হবে, এটা আমার মতে। পজিশন হিসেবে হোটেলটির গুরুত্ব অনেক, সেক্ষেত্রে আপনারা এই হোটেলে যোগাযোগ করলে অবশ্যই নাম্বার দেওয়া থাকলেও আপনারা যোগাযোগ করতে করে নিতে পারেন।
কিছুই দেখা যাচ্ছে না, ওই সাইডে শুধু একটা এরকম পাহাড় দেখা যাচ্ছে নিচে ফাঁকা।
ধন্যবাদ। কিছু প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করুন।
যদি বৃষ্টি হয়ে যেত খুবই ভালো হতো, ঝকঝকে রোদ হতো।